আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানী ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরায়েলগণ, তোমরা আমার নিয়ামত সমূহকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং আমার অঙ্গীকার সমূহ পূরণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূরণ করব। তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা আল বাকারা আয়াত 40। সূরা আল বাকারার 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে বনি ইসরায়েলগণ, তোমরা আমার নিয়ামতের কথা স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং আমার দেওয়া অঙ্গীকার রক্ষা করো, তাহলে আমিও তোমাদের উপর দেওয়া তোমাদের অঙ্গীকার রক্ষা করব, এবং আমাকেই ভয় করো। তাহলে এখানে ইসরায়েল হলো ইয়াকুব আলাইহিস সালামের উপাধি। ইয়াকুব আলাইহিস সালামের ইহুদিদের বংশকে ইসরায়েল বলা হয়। যে এই ইয়াকুব আলাইহিস সালামের বংশে 12 জন সন্তান ছিল। এই 12 জন সন্তান 12টা বংশধরের সৃষ্টি হলো আলাদা আলাদা। সেই 12টি বংশ থেকে হাজার হাজার নবী হয়েছিল, হাজার হাজার নবী হয়েছিল। এবং তাদের কাছ থেকে তাদের যে নিয়ামতের কথা বলা হয়েছে, যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার নিয়ামতের কথা স্মরণ করো। সেই নিয়ামতের মধ্যে ইসরায়েল জাতিকে বলতেছে যে সেই নিয়ামতের মধ্যে ছিল ফেরাউন থেকে নাজাত, তারপর হচ্ছে সমুদ্রে রাস্তা সৃষ্টি করার মাধ্যমে তাদেরকে রক্ষা করা, মান্না সালোয়া নাজিল করা, সুপেয় পানি সৃষ্টি করা, এবং যে নবী রাসূলগণ পাঠানো হয়েছিল সব নবী রাসূলের উপরে ঈমান আনা, এবং এই ঈমান আনার পরে এই ঈমান আনার মধ্যে এই নবী রাসূলগণের মধ্যে যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেই নিয়ামতের কথা স্মরণ। এবং এই নিয়ামতের মধ্যে আরও একটা ছিল, তাদের বংশমর্যাদা ছিল অনেক বেশি তখন। হ্যাঁ, অনেক বেশি তখন তাদের বংশমর্যাদা ছিল, তারা জ্ঞানী বিজ্ঞানে অনেক এগিয়েছিল। হ্যাঁ, এই নিয়ামতগুলোর কথা আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করতে বলেছেন। এবং যেগুলো আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছিলেন। এরপর হচ্ছে অঙ্গীকারের কথা বলা আছে যে এই অঙ্গীকারের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ অঙ্গীকার ছিল শেষ নবী এবং তার নবুয়তের উপরে বিশ্বাস রাখা, সেগুলো পালন করা। শেষ নবী আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার নবুয়তের উপরে বিশ্বাস রাখার কথা বলা হয়েছে যে এই, এবং এটার মধ্যে যাকাত আছে, নামাজ আছে এবং অন্যান্য ইবাদতও আছে। এই অঙ্গীকারগুলো তাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়েছিল যে তোমরা সেই অঙ্গীকারগুলো পূরণ করো যে অঙ্গীকারগুলো তোমাদের থেকে নেওয়া হয়েছিল। তোমরা যদি, এবং পরবর্তীতে বলা হয়েছে তোমরা যদি অঙ্গীকারগুলো পালন করো তাহলে আমিও তোমাদের অঙ্গীকার পালন করবো। না পালন না করার কারণে তাদের উপর যে শাস্তি পতিত হয়েছিল বা যে শাস্তি তাদের নির্ধারিত হয়েছিল, আল্লাহ বলছে তোমরা যদি এই অঙ্গীকারগুলো পালন করো তাহলে তোমাদের উপর থেকে এই যে বোঝাটা ছিল, যে শাস্তিটা আরোপিত ছিল সেটা আমি সরিয়ে ফেলবো বা সেটা আমি ক্ষমা করে দিব। এবং শেষ পর্যন্ত বলেছে যে তোমরা আমাকে ভয় করো। আরেকটা হাদিসে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে পরিপূর্ণ শাস্তির আগে যখন পূর্ববর্তী এবং পরবর্তী সকল মানুষকে একত্রিত করা হবে, তখন যারা অঙ্গীকার ভঙ্গ করেছিল তাদের হাতে পতাকা ধরিয়ে দেওয়া হবে। যে যত বড় অঙ্গীকার ভঙ্গ করবে বা যে যত বড় অঙ্গীকার ভঙ্গ করেছিল তাদেরকে তত বড় পতাকা তাদের হাতে দেওয়া হবে, তাদেরকে অপমানিত করা হবে, চিন্তিত করা হবে। এবং বলছে যে আমাকেই ভয় করো, আমাকেই শুধু ভয় করো। তাহলে যে এটা কেন বলেছেন যে আমি তোমাদের উপর যে লাঞ্ছনা, যে আযাব তোমাদের উপরে পতিত আছে সেটা তোমাদের থেকে, তোমাদেরকে যুগের পর যুগ তোমাদের কিয়ামত পর্যন্ত সেটা তোমাদের উপর রাখতে পারি, এবং যেটা তোমাদের পূর্ববর্তীগণেরও নিকট দিয়েছিলাম। তাহলে আমাকে যদি তোমরা অঙ্গীকার পূর্ণ করো তাহলে সেই আযাবগুলা, সেই শাস্তিগুলো আমি তোমার থেকে নিয়ে ফেলবো। তাহলে এখানে আমরা সূরা আল বাকারা 40তম আয়াত থেকে যতটুকু বুঝতে পারলাম, ইয়াকুব আলাইহিস সালামের যে উপাধি ইসরাইল, সেই ইসরায়েলের যে বংশধর, সেই বংশধরের মধ্যে একটা বানি ইসরায়েলের সেই বংশধরের কথা আমরা এখানে জানতে পারলাম। তাদেরকে অঙ্গীকার দিয়েছিলেন, সেই অঙ্গীকারগুলা তারা আসলে ভঙ্গ করেছেন। যে আমরা বর্তমান বিশ্বে দেখতেছি ইসরায়েলিদের যে অত্যাচার, তারা যে নিজেদেরকে আল্লাহ তাআলার সন্তানের যে বংশধর হিসাবে তারা জেনে আসতেছে, আসলে সেটা ভুল পন্থা। তারা আল্লাহ তাআলা অঙ্গীকার পূরণ করে নাই।
আমরা পরবর্তীতে জানব আয়াতগুলোতে ইনশাআল্লাহ। আজকে যতটুকু জেনেছি আল্লাহর রহমতে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ আরও জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।